লাশাইউন আজীব। হয়, এটা তো আশ্চর্য একটা মুআমালা, যে ঘটনা সমাজে ভালোভাবে ঘটেই না। 80 বছর বয়সে ছেলে সন্তান জন্ম দেওয়া, 100 বছর, 120 বছর বয়সে ছেলে সন্তানের পিতা হওয়া, এটা তো সমাজে তেমন হয় না। এটা তো সব আশ্চর্যজনক ঘটনা। এই কথা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বললেন ফেরেশতাদেরকে, তখন ফেরেশতারা তাকে বললেন, ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত ইন্নাহু হামিদুম মাজিদ। হে সারা, হয় তুমি কি আল্লাহ তাআলার কাজে, আল্লাহ তাআলার কুদরতির শানে তুমি কি হাত দিতে চাও? এটা কোনো মানুষের কাজ না। 80 বছর বয়সে ছেলে দেওয়া, 120 বছর বয়সে ছেলে সন্তানের বাপ হওয়া, এটা তো কোনো মানুষের কাজ না, এটা আল্লাহ তাআলার কাজ। এখানে মানুষের কোনো দখল নাই যে তুমি এখানে আশ্চর্য হওয়ার কি আছে। সর্বশেষ আল্লাহ তাআলা তাকে একজন নেককার সন্তান দান করলেন। অনেক লম্বা ঘটনা, তো বুঝাইতে চাইতেছিলাম এটা যে ছেলে সন্তান, মেয়ে সন্তান দেওয়ার মালিক একমাত্র তিনি কে? আল্লাহ। এখানে মানুষের কোনো দখল নাই। হ্যাঁ, আমাদের উচিত যাদের ছেলে হয় না, সন্তান হয় না, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ যখন মুনাসিব মনে করবেন, আমার জন্য যখন ভালাইত্ব মনে করবেন, তখন আল্লাহ তাআলা আমাকে ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান দান করবেন, হেবা করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। মানুষ ছেলে সন্তান না হলে, মেয়ে সন্তান না হলে পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়, হয় না কেন, হয় না কেন? সর্বশেষ ফয়সালা, এখানে মানুষের কোনো দখল নাই। এখানে মানুষের কোনো দখল আছে এমনটা মনে করলে এটা শিরকি গুনাহ হবে। তো দেখেন, আমাদের উচিত দোয়া করা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দোয়া শিখাই দিয়েছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কোরআনে ছেলে সন্তান না হলে আরেকটা দোয়ার কথা উল্লেখ আছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই সমস্ত দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়ার মালিক একমাত্র আল্লাহ। এখন একটা কথা বুঝেন, অনেক মানুষ দোয়া করে থাকি, যে ছেলে সন্তানের জন্য দোয়া করি, মেয়ে সন্তানের জন্য দোয়া করি, কিন্তু ছেলে মেয়ে কিছু হয় না, তার মানে আমাদের দোয়া কবুল হয় না, বিষয়টা এমন? বিষয়টা এমন নয়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন আল্লাহর কাছে হাত দুনুটা তুলে দেয়, ওই বন্দার হাত দুনুটা খালি হাতে ফেরত দিতে আল্লাহ তাআলার লজ্জা লাগে। প্রত্যেক ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, এতে কোনো সন্দেহ নাই। তবে এই যে মানুষ যখন দোয়া করে থাকে, মানুষের দোয়া কবুল হওয়ার কিছু বিভিন্ন ধাপ হয়ে থাকে। অনেক সময় মানুষ দোয়া করে, দোয়ার ফলাফল আল্লাহ তাআলা দুনিয়াতে দেন না, আখিরাতের জন্য রেখে দেন। অনেক সময় মানুষ দোয়া করে, দোয়ার ফলাফল আল্লাহ তাআলা মানুষকে সঙ্গে সঙ্গে দেন না, পরবর্তী সময়ে দেন। অনেক সময় মানুষ দোয়া করে, দোয়ার ফলাফল যেটার জন্য দোয়া করে আল্লাহ তাআলা সেটা না দিয়ে ভিন্ন একটা দেন, তার জন্য যেটা কল্যাণ হয় সেটাই দান করেন। এই জন্য দোয়া করতে থাকবো, দোয়া বাদ দেব না। এখন আসেন, সমস্ত নবীগণ ছেলে সন্তানের জন্য দোয়া করলেন, সন্তানদের জন্য দোয়া করলেন, নেককার সন্তান। সন্তান দুই কিসিম, নেককার সন্তান, কুসন্তান। যাকে আরবিতে নেককার সন্তান বলা হয় বাংলায়, আর একটা হচ্ছে বদ সন্তান। সবাই নেককার সন্তানের জন্য দোয়া করবেন। সমস্ত নবীগণ শুধু সন্তান চান নাই, নেককার সন্তান চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালিহিন শব্দ বাড়িয়ে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আমাকে নেককার সন্তান দেন। কেন? নেককার সন্তানের অনেক ফজিলত, অনেক ফায়দা। হাদিসের মধ্যে আছে, যখন একজন মানুষ ইন্তেকাল হয়ে যায়, নেককার সন্তানের ফজিলত বুঝেন, একজন মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, তখন তার যেখানে আমল লেখা হয়, আমলনামা, ওইটা বন্ধ হয়ে যায়।
কিন্তু নবীজি বলেছেন, তিনটা আমল এমন আছে, যে তিনটা আমল বন্দা আমল করলে সে ব্যক্তি ইন্তেকাল হলেও তার আমলনামা বন্ধ হয় না, তার কবরে সওয়াব যেতে থাকবে। আল্লাহর হাবিব বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة أشياء، من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হয় যখন কোনো মানুষ ইন্তেকাল হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার আমলনামা বন্ধ হয়ে যায়। তবে তিনটা আমল এমন আছে, যে তিনটা আমল যদি বন্দা করে থাকে, তার আমলনামা বন্ধ হয় না, সে ইন্তেকাল হয়ে গেলেও তার আমল কবরে পৌঁছতে থাকবে। 1 নম্বর, মিন সদকাতিন জারিয়া, কোনো ব্যক্তি কোনো সদকায়ে জারিয়া করলো, কোনো মসজিদ বানালো, কোনো মাদ্রাসা বানালো, কিংবা কোনো এতিমখানা বানালো, কিংবা কোনো খানা বানালো, কিংবা পানি খাওয়ার জন্য কোনো টিউবওয়েল দিল, এগুলি সব সদকায়ে জারিয়া। কোনো ব্যক্তি যদি ইন্তেকাল হয়ে যায়, এই সমস্ত আমল যদি করে থাকে, আল্লাহর হাবিব বলেছেন, এই মসজিদ, এই মাদ্রাসা, এই টিউবওয়েল থেকে পানি মানুষ যতদিন ভক্ষণ করবে, এই মাদ্রাসা থেকে মানুষ যতদিন দ্বীনি এলম হাসিল করবে, ওই মানুষের কবরে গিয়ে ততদিন সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। 2 নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি, কোনো ব্যক্তি দুনিয়াতে কোনো এলম রেখে গেছে, সে বড় আলেম, ছেলে সন্তানদেরকে এলম শিক্ষা দিল, লেখার মাধ্যমে হোক কিংবা তালিম তরবিয়তের মাধ্যমে হোক, এই ছেলে দুনিয়াতে যতদিন থাকবে মানুষকে শিক্ষা দিবে, ওনার লিখিত কিতাব যতদিন থাকবে, আল্লাহর হাবিব বলেন, তার কবরে গিয়ে ততদিন সওয়াব পৌঁছতে থাকবে। 3 নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোনো ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে ঠিক, কিন্তু দুনিয়াতে নেককার সন্তান রেখে গেছে, নেককার সন্তান রেখে গেছে। আল্লাহর হাবিব বলেছেন, এই সন্তান দুনিয়াতে যতদিন থাকবে, এই ছেলে দুনিয়াতে যতদিন থাকবে, তার কবরে গিয়ে ততদিন সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ছেলে সন্তানকে নেককার সন্তান বানানো, নেককার সন্তানের অনেক ফজিলত। আপনার ছেলেকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, মুফতি বানাবেন, মুহাদ্দিস বানাবেন, অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ তাআলা কোরআনে নেককার ছেলে সন্তানের জন্য তিনটা দোয়া শিক্ষা দিলেন।
আপনি যদি ছেলেকে যদি নেককার বানান, আপনি ইন্তেকাল হয়ে গেলেও দোয়া পেতে থাকবেন। আল্লাহ তাআলা নেককার ছেলেদের জন্য, তারা যেন তাদের পিতামাতার জন্য দোয়া করতে পারে, এমন তিনটা দোয়া শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম দোয়া শিক্ষা দিলেন, রব্বিগফিরলি, রব্বানা ফাগফির লানা, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। সর্বপ্রথম দোয়া। 2 নম্বর দোয়া, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। 3 নম্বর দোয়া, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিতাবের মধ্যে লেখছে, এই তিনটা দোয়া কোন সন্তান তাদের পিতামাতা বা হায়াতে থাকুক কিংবা না থাকুক, এই তিনটা দোয়া পড়ে তাদের পিতামাতার জন্য দোয়া করা জায়েজ আছে। 1 নম্বর দোয়া, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতামাতার উপর দয়া করেন, যেমনটা তারা দুজন আমি ছোটকাল থাকা অবস্থায় দয়া করেছিল। আমি ছোটবেলায় অসুস্থ হয়ে গেলে আমাকে হাসপাতালে নিয়ে যেত, এইভাবে দয়া করতো। আয় আল্লাহ, তারা যদি কবরে থাকে কিংবা বা হায়াতে থাকে, তাদের উপর আপনি দয়া করেন। 2 নম্বর দোয়া, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। 3 নম্বর দোয়া, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ, কিয়ামতের দিন আমাদের পিতামাতাকে আপনি মাফ করে দিবেন, তাদের সমস্ত গুনাহ, ইচ্ছা অনিচ্ছা, শিরিক বেদাত, জাহেরে বাতিনি, কাশ্যে প্রকাশ্যে, রাতের গুনাহ, দিনের গুনাহ, আয় আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তাদেরকে কিয়ামতের মাঠে মাফ করে দিবেন। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এজন্য ভাই, ছেলেকে নেককার বানাবেন। নেককার সন্তান আপনার জন্য দোয়া করবে। নেককার সন্তান আপনি জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। নেককার সন্তান দুনিয়াতেও এই ছেলের মাধ্যমে আপনি নাজাত পাবেন, আখিরাতেও নাজাত পাবেন, কবর জিন্দেগিতেও আপনি নাজাত পাবেন। একটা হাদিস বলি, হাদিসের মধ্যে আছে,